গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব খুব ভালো আছি। আবার প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন বিরিয়ানি রান্নাছি। এখন আমার আম্মু পেঁয়াজগুলো ভেজে নিবে, আমার একটু আদা রসুন দিয়ে দিবে আমার আম্মু। এখন ভালো করে আদা রসুনটা দিয়ে নাড়াচাড়া দিবে। এখন পেঁয়াজটা আর আদা রসুনটা ভেজে নিবে। গাইস বন্ধুগণ, আমি বিরিয়ানি খাইতে অনেক পছন্দ করি। আপনারা কি পছন্দ করেন তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখন আদা রসুন দিয়ে দেওয়ার পরে পানি দিয়ে একটু কষায় নিবে। এখন আমরা মশলা কষানোর পর আমরা একটু গল্প করে নিব। গাইস বন্ধুগণ, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার দেবেন। এদিকে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিতেছে। বিরিয়ানির মশলাটা দিয়ে দিলে সুন্দর একটা গন্ধ ছুটবে। বিরিয়ানির মশলা দেওয়ার পরে আমরা আবার কষাই নিব। গাইস বন্ধুগণ, আমি তো কথা বলতে পারি না, এই জন্য আপনারা আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। বন্ধুগণ, আজকে আমার শরীরটা ভালো না, আমার জ্বর এসেছে। বন্ধুগণ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনার দোয়া করলে আমি ভালো করে সুস্থ হতে পারলে আপনাদের কাছে আমি ফানি ভিডিও নিয়ে আসবো। বন্ধুগণ, আপনাদের কাছে আমার ভয়েসটা কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন। গাইস বন্ধুগণ, মাংসটা ধুয়ে পাতলা দিয়ে দিব। এখন মাংসটা দেওয়ার পর একটু কষাই নিতে হবে। আমার আম্মু আমার চিকেনবিরিয়ানি রান্না করবে। আমি চিকেন খাইতে অনেক ভালোবাসি। গাইস বন্ধুগণ, কালকে রাতে আমি একটুও ঘুমাইতে পারিনি, আমার অনেক খুব জ্বর এসেছিল। গাইস বন্ধুগণ, এই জন্য আমি আজকে ভালো করে কথা বলতে পারতেছি না। আমার জন্য গাইস আপনারা অনেক দোয়া করবেন। গাইস আপনাদের তো আমি একটা রাফসান বন্ধু, ছোট্ট একটা বন্ধু। এখন আম্মু কষাতে একটু লাচা দিয়ে দিবে। আমার আম্মু ঢাকনাতে দিয়ে কষে ঘুরে দিবে। বন্ধুগণ, আপনাদের কাছে আমি আরেকটা ফানি ভিডিও নিয়ে আসবো। আমার জন্য আরেকটা দোয়া করে দেন। বন্ধুগণ, এখন আমার পেটের ভিতরে গ্যাস হওয়ার পরে আমি খেতে পারতাছি না। বন্ধুগণ, সবাই আমার জন্য দোয়া করবেন, খুব খুব দোয়া। বন্ধুগণ, আমার বিরিয়ানি অনেক পছন্দের, এই জন্য আমি খেতে পারতাছি না। সবাই আমার জন্য ফুল দোয়া করে দিবেন। বন্ধুগণ, যদি আমার কথাটা খারাপ হয়ে থাকে তো I am sorry, আমি দুঃখিত। গাইস বন্ধুগণ, আপনাদের জন্য আমি হাসি ফান ভিডিও বানাবো। এখন আমার আম্মু চালগিরা দিয়ে দিবে। আম্মু মাংসের ভিতরে এই যে পোলাওগুলো দিয়ে দিবে। কার কার আম্মু বিরিয়ানি রেঁধে খায় আমাকে কমেন্ট করে জানান। বন্ধুগণ, এখন একটা তেলাপোকা দিয়ে আমি একটু ডরে গেছি, মনে করছি একটা জাদু মনে হয়। বন্ধুগণ, আপনারা কি তেলাপোকা ভয় পান? তার মানে কমেন্ট করে জানায় দিয়ে যান। আমি অনেক তেলাপোকার ভয় পাই জানেন। বন্ধুগণ, এখন আর আম্মুও বিরিয়ানিগুলো কষাইতেছে। আম্মুও কষানোর পর একটু পানি দিয়ে দিবে। গাইস বন্ধুগণ, আমার রান্নাটা দেখে ঘরে বসে শিখে নেন। শিখতে না পারলে আমার কমেন্ট করে জানা দিয়ে যান। আমার বিরিয়ানিটা হয়ে গেছে, আর 5 মিনিট লাগলে হয়ে যাবে। বিরিয়ানিটা দেখে নামাই নিবে। এখন আবার ভালো করে একটু উল্টে নিতেছি। গাইস, আমার রান্নাটা শেষ। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একবারে খাইতেও সুস্বাদু লাগবে। এখন বন্ধুরা আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি একটু খেলতে বেরিয়ে গেছি। এটা আমার সুপারম্যান গাড়ি, এটা আমার পছন্দের গাড়ি, এটা আমি একটু পছন্দ করি। আমার এই রাস্তাটা ওয়াশ করে দিতেছি। এই যে একটা বিষ পিঁপড়া যেতেছে, এটা আমি পানি দিয়ে ঠাস ঠাস টুস টুস করে ভিজিয়ে দিতেছি। গাইস বন্ধুগণ, আমি সাদা গুদাম খুলে আমি দৌড়াইতেছি। আমার অনেক গরম লাগে। এখন আমার আম্মু বিকাল বেলায় একটু মেহেদি দিবে, এই জন্য একটু বসে আছে। এখন আমার আপু এসে এখন আমার আম্মুরে দিয়ে দিতেছে, কিন্তু অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। যারা যারা দিতে চান আমার কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আসতে আসি, আমি রাফসান মোল্লা আসি তো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন।